বড় কষ্ট হইলাম, আমার এতগুলা লোক, আমি একটা লোক পেলাম
বাদাম উড়াইতে স্বপ্ন ডুবে গেছে কৃষকের, বাদাম তলিয়ে গেছে।
বিপদের সময়। আমার হলাম বড় কষ্ট হইলাম এটা।
আমরা সেখানে যাচ্ছি কি অবস্থা তাদের দেখার জন্য। আহা,
বাদাম গাছ ধরে চাই ফেলি।
কাজ করেন আপনারা, কাজ করেন, কাজ করেন।
এই এসো এসো, আমাকে
কতটুকু লাগাইছিলেন কাকা?
এনে না
ও আপনার আমজাদ ভাই, আরে আহা, সব তলায় গেছে না?
আমি লাগাই।
বড় কাগজ, বড় কাগজ না, দুয়ের বাইরে জায়গা না।
এই ওই যে টেন্ট দা, ওই টেন্ট দা।
কারণ ওই যে দেখাই আপনাদেরকে, ওইখানে যাইতে হবে।
হ্যাঁ
ওই জায়গায় একটু দেখো, ওই দিকটা ধরো বাদাম। তারপরে এই পাশে যারা আছে এদের সাথে একটু কথা বলবো, সার্বিক অবস্থাটা আপনাদের দেখাবো।
আগাম খাওয়ার লিগে দিবেন কি?
মানে কিভাবে দেবে, অংশ কিভাবে হবে, কেটে দিলে কিছু পাবেন আর কি। বাদাম কি পুরো বাতি হয়েছে?
না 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 না।
পুরো বাতি হয় না এখনো। ওই যে কাঁচা দেখা যায়, মানে আবাতি বোঝা যায়,
হ্যাঁ হ্যাঁ
ক্ষতি হয়ে গেল না।
হ্যাঁ, কিছু
ওই যে দেখা যাচ্ছে একদল বাদাম নিয়ে যাচ্ছে, সব বাদাম তলিয়ে গেছে।
পাইরেন পারে। হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে পানি আসার কারণে এই বাদামগুলো তলিয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওদিকে যায় দেখি কি অবস্থা। ভাই কতটুক লাগাইছিলেন?
আমি তো বাদাম লাগাইছিলাম মেলা,
কতটুক?
তোর পরে 2 একর হবো।
2 একর। 2 একরে খরচ কেমন হয়েছিল?
খরচ 80,000-এর মতো লইছিল, 80-90 হাজার।
বেশি হয়েছিল না?
আর বেশি হয়েছে কিন্তু কইলেও আর কি, আমরা তো থাকতা কত হিসাব করি নাই,
আচ্ছা, তারপরে তুলতে পারছেন কতটুক?
তুলি না, এই যেটুক তুলছি মনে হয় কাটা 5-7 তুলছি সবই। ওই যে ওইটিও আমার বাদাম, ওই যে
ওই যে ভাই তুলতেছে, হ্যাঁ উনি বলল
ওই যে আমার ওই পাশে যে দেখেন ওইগুলো আমার, ওই মাথায় আছে, সেটি চলাই গেছে, ডাঙ্গুর পাই না।
ওইদিকে ওই পানিতে তলে গেছে।
হ্যাঁ চলাই গেছে।
এখন কি অবস্থা কোন তো?
এখন অবস্থা আল্লাহ যদি উঠে বের তো দিল আর কি।
কিছু কি উঠাইতে পারছেন?
মনে করেন যে কালকে 2 মন 2 বাদাম নিছি।
2 মণ, মানে 8,000 টাকার বাদাম উঠাইছেন, তাও তো 8,000 যাবো না এখন।
হ্যাঁ আর না না 6,000 যাবো।
বাতি হয়েছে বাদাম?
বাতি হয়েছে, বাদাম বাতি হয়েছিল, একদিনে পানি এসে তলাই গেল, জানে কিটা একদিনে যে আমার তলাই যাবো এত জানি না। ওই কস্তুরি না, ওই কস্তুরি তো কস্তুরি ওই নাও তো আমার বাদাম, ওই যে না তার ওই পাশে যে না, ওই কস্তুরির মধ্যে আমার বাদাম, ওই যে ওরা উড়ে না, ওরা যদি যায় আমার বাদাম ওই আমার, তারপরে ওই বাটো আমার
ওই যে যাইতেছে, আহা, তাই তো অনেক দূর। হ্যাঁ হ্যাঁ, তলায় গেছে।
তোলাই গেছে, সব তোলাই গেছে। এই যেটুকু উঠেছি কিছু করার নাই ভাই, কি করবো আর।
না দেখলে, কাছ থেকে না দেখলে বোঝার উপায় নেই যে কি অবস্থা। আবুল ভাই কো কতটুক লাগাইছিল আবুল ভাই? 4 বিঘে। তুলতে পারছেন নি কিছু? হ্যাঁ, 5 কাঠা।
তাইলে এই জায়গায় শুকনা আছে।
এখানে শুকনা ছিল,
হ্যাঁ, এটা শুকনা আছে। কি অবস্থা এখন? হ্যাঁ, ওই যে বন্ধু আমার কোনো কথা।
ওই যে দূর পর্যন্ত।
হ্যাঁ, ওই যে লালাটা ফটো দেখা যায়, ওই যে ওই বন্ধু।
কতটুক তুলছেন কাকি?
হ্যাঁ,
কতটুক তুলছেন?
কাল তুলছি, কতদিন তুলছি, এনে কতটুকু তুলছি, এনে কোন মাইকে নিচে এই যাহার গলা দা
দিবে কতটুক আপনারে?
সাতটা নিয়ে এটা দে,
মানে 7 জাহা হইলে পরে
আষ্ট যাহা হইলে এক যাহা দে।
8 জায়গা হইলে 1 জায়গা পাবেন।
হ্যাঁ, আমাকে হামাই দেয় না, কইেন সরকারের কাছে।
সরকারের কাছে কব,
হ্যাঁ, কইেন কি যে গরিব মানুষের যে তুলা এটি যে এরকম করে নই যা
তা তো আপনি তার জোর করে নিয়ে আসেন। আসেন কে?
ডাক দে
ডাক দিলে আসেন কে তাহলে? যদি
আসম না এনে করুম কি, এনে বেড়া দায় থিয়ে থাকুনি সরে।
হ্যাঁ, এই তো পারছেন, অর্থাৎ বিপদে আগায় আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিছু আপনারও হইলো, কিছু তারও হইলো। বুঝতে পারছি। হ্যাঁ, কি কয়?
আমার মা সব যা কয় তাই হন, আমার তাই সব।
এ তা ওই কি বদনাম করে কে?
খরচ হয়েছে আমাকে, বুঝছেন? আমরা সেটা এই 4 বিঘে বই লাগানে আমরা তিনজন লোকে, আমরা তিনজন লোকে লাগাইছি, বুঝছেন নি?
কষ্টের ভিতরেও আনন্দ আছে। হ্যাঁ,
কমপক্ষে 1.5 লাখ টাকা খরচ হয়েছে আমাকে লাগানে। এই কেবল বাদাম এটুকু উঠেছি আর সবই তুলুন।
কয় মোট কয় বিঘা লাগাইছিলেন?
4 বিঘে ফাঁকা।
পাকা 4 বিঘা।
হ্যাঁ, বাবা 4 বিঘে। কইলাম এই যে ওই যাই উঠিছে মানে বুঝছেন নি? ওই আমি যে উঠে দেখেনি আমাকে, ওই লাল করা 10,000 টাকা বাদাম কিনে লাগাইছি।
যদি কিছু দেয়।
হ্যাঁ, যাচ্ছি যে করে নিয়ে পারি।
হ্যাঁ, ওনরাও আসছে না উঠাইতে?
হ্যাঁ, ওরা উঠে পারে, ওরা ওই মুখে লাগাইছে করে সবাই বাড়িতে। কি আমাদের একটু লোক পাওয়া যায় না, বুঝছেন? বাদাম উঠিবে নাকি?
তাই
হ্যাঁ, লোক আসার কথা আজকে দেখি না, আইলো টুয়াই গুটি কটা নিয়ে আবার তো।
এত জাল হয়েছে রে ভাই, তোরা তোরা আমায় কয়টা ছিঁড়া ফালি ছিঁড়ে আমার তো আমি জানে গুলাই না। এনে ও দূর বাদাম নিম কোন উঠা কই হয়
সমুদ্র বাদাম উডি আবার বাদাম টানবো কিন্তু।
কয়টা উঠি পারলি সাইবে সাইবে যায় নির্বালি রু।
ওইভাবে আপনি তুলে রেখে যাওয়ার পরে আবার আপনারা ছিঁড়বেন।
এই গামলা গাছটা।
শালিকের দল রয়েছে, ওরা বাদামের গাছের সাথে ওঠা যে কেঁচো রয়েছে সেই কেঁচো আহার হিসেবে গ্রহণ করছে। যে যার রিজিক নিয়ে ব্যস্ত আছে, যে যার খাওয়ার জীবন নিয়ে ব্যস্ত।
আমাকে লাগাইছে।
15 কাঠা তুলতে পারছেননি কিছু?
এই তো এই যে
এই যাক, কালকে কি তুলছেন কিছু?
কাল অল্প করে নিয়েছিলাম, অল্প করে নিয়েছি কালকে।
ও, পানির নিচ থেকে তুলে আনতে হচ্ছে। তাও তো আবার খরা না হইলে পরে।
এ কিচ্ছু করা না।
কতটুক লাগাইছিলেন?
2 বিঘা লাগাইছি।
2 বিঘায় খরচ গেছিল কেমন?
খরচ মনে করেন 12,000 টাকার বাদাম লাগছে, হাল পাইছি বুঝলে মনে করেন 4,000 টাকা করে, তাতে 8,000, 8 12 কত
8 আর 12 হচ্ছে আপনার 20।
20,000 টাকা। তারপর মনে করেন এই যে বৃষ্টি বৃষ্টি হয় না, দিয়ে পানি দিছি দুইবার, বুঝছেন? পানি দিছি যে বাদামটি নষ্ট না হয়ে যায়, কষ্ট করে ক্ষেত করলাম, পানি ফুনি দিয়ে এনে দেন আবার বাদাম উঠানোর সময় হলে হাস্তার পানি হলো, কি করবো আসার।
তুলতে পারছেন নি কিছু?
তুলছি কিছু তুলছি, ডুবি ডাবে এই জামা আইতে হইতে উড়ি ফেলাচ্ছি, এই সব না যেখানে হাত পাওয়া যায় না সেখানে উড়ে আমার এইখানে
আর যদি ভালো ভালো করতো তাহলে কিরকম টাকা পাইতেন?
আল্লাহ ভালো ভালাই করলে 1050 হইতো, 50 60,000, 60 তো হইতো।
তাতে স্বপ্ন ডুবে গেল আর কি, যা আশা ছিল তা ডুবে গেল।
বাদাম 2-3 হাজার টাকা হইতো, 20 মন পাইলি 60,000 হয়ে গেছে।
হ্যাঁ, এই যে
এটা কি নড়া? আরে ব্যথা পেন না ভাই।